এগুলি এমপি হওয়ার যোগ্য নয়, এগুলি মন্ত্রী হওয়ার যোগ্য নয়, এগুলি এমপি মন্ত্রী হলে সন্ত্রাসী করবে, সন্ত্রাসী করবে, ঠিক না বা ঠিক? আমরা বহুত বয়ান করেছি, বহুত বয়ান আমরা করতে পারি। আজ পর্যন্ত কোনো বাংলাদেশে আলেম ওলামা এক ও ন্যাক হয়ে সর্বত্র এক জায়গা হয়ে উম্মতকে এক জায়গা করে আজকে ইসলামের সপক্ষে একটা স্লোগান দিবেন, একটা নির্বাচন করবেন, সেই সুন্দর অবস্থার ব্যবস্থা বাংলাদেশে এখনও হলো না। আর হবে, হবে কি হবে না? শুনুন, খলিফা হইতে হইলে কি পরিমাণ যোগ্যতা লাগে। আল্লাহ রসুল্লাহ সাল্লামের জমানাও, সাহাবিদের জমানাও এটা পরীক্ষা নিতেন, তাদের পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা নিতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একজন গভর্নর নেবেন, খলিফা নেবেন। এখন খলিফা তো সাহাবিরা সবাই যোগ্যতা সম্পন্ন, অযোগ্য কেউ নয়। কাকে নেবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পরীক্ষা নিলেন, সুন্দর একটা পরীক্ষা নিলেন। পরীক্ষাটা হইল ধৈর্যের পরীক্ষা। যে অনেকগুলো পোলাপান খেলাধুলা করতেছে, ওখানে যিনি ইন্টারভিউ দেওয়ার জন্য আসছেন খলিফা হবেন, তাকে পাঠাইলো, পাশাপাশি আরও দুইজন সাহাবিকে পাঠালো, তোমরা যা দেখবা পাহাড়ের আড়াল থেকে যে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতেছে, তো ওদের সাথে এই খলিফা যিনি হবেন তিনি কি আচরণ করে। এখন বাচ্চারা খেলাধুলা করেন, মারামারি কাটাকাটি হই হাল্লা আসে না নাই, চিল্লাচিল্লি আসে না নাই? বাচ্চা তো বাচ্চাই। এই বাচ্চারা দুই গ্রুপ, হই হাল্লা মারামারি কাটাকাটি চিল্লাচিল্লি হয়ে গেছে। এখন যিনি গেছেন দেখতে, তিনি গিয়ে দেখেন এই অবস্থা। তিনি বলতেছেন, এই তোমরা খেলাধুলা করো, বাচ্চা অনেক ভালো কথা, তোমরা মারামারি কেন করো? মারামারি করো না, মিলামিলা খেলো। তো এক কথায় দুই কথায় বাচ্চারা বলে, আপনি কি? আমরা মারামারি করি না করি, মিলা খেলি না খেলি, আমাদের বিষয়, আমাদের সাবজেক্ট, আমাদের ব্যাপার, আপনি আমাদের এখানে না করলে কেন আসছেন? মুরব্বী মানুষ, আপনি আপনার কাজে যান। এখন মুরব্বী কাছে ভালো কাজ করতে, এখন যদি মুরব্বীর এই কথা বলে তার রাগ ওঠে না, ওঠে না, রক্ত গরম হয়ে যায় না? এক কথায় দুই কথায় মুরব্বীদের চেয়ে গেছে, আমাকে তুই এইভাবে কথা বলিস কেন? আমি তো তোদের ভালোর জন্য আসছি। এক পর্যায়ে এক বাচ্চার গায়ে হাত দিয়ে ফেলছেন। আল্লাহ, এই হাত দেওয়া দেখা যেই দুইজন সাহাবী পাহাড়ের আড়াল থেকে তাকিয়ে দেখতেছে, এরা তো মাথা, কি ব্যাপার, বাচ্চাদের গায়ে হাত দিয়ে ফেললো। বাস এই দুজন এসেই তো ওমর রাদিয়াল্লাহু তাআলা কারগুজারি শোনাইতেছে, হযরত যাকে আপনি পাঠাইছেন সে তো বাচ্চারা খেলাধুলা করে, সেখানে বাচ্চাদের ভিতরে সাংঘর্ষিক সৃষ্টি হয়েছে, সমাধা করতে গেছে, বাচ্চারা জানে কি বলছে, এক বাচ্চার গায়ে হাত দিছে, যাও তাকে ডেকে নিয়ে আসো। ডেকে নিয়ে আসছে, বাবা কারগুজারি শোনাও, কি দেখলা খেলাধুলা? কই হুজুর কি খেলাধুলা দেখবো, আনসারি ছেলেদের ভিতরে এত উগ্রতা, হ্যাঁ তারা এত অশ্লীল শব্দে কথা বলে, তাদের হাত পাও এত লড়ে, ইত্যাদি ইত্যাদি। কি হয়েছে? কয় রে পোলা পানে বাচ্চারা মারামারি বকাবাদ্য ইত্যাদি ইত্যাদি করতেছে, তা তুমি কি করছো? মীমাংসা করছো? তা হুজুর মীমাংসা করতে গিয়েছিলাম, আমাকে কটূক্তিমূলক কথা বলছে, অমার্জিত শব্দ আমাকে তারা কথা বলছে, পরে আমি গায়ে হাত দিচ্ছি। আজীব ব্যাপার, একটা খেলার মাঠের ভিতরে সাধারণ বিশ পঁচিশ জন মানুষ খেলাধুলা করে, সেখানে মারামারি কাটাকাটি হয়ে হাল্লা থাকবেই, তাই বলে তাদের গায়ে তুমি হাত দিয়ে ফেলছো, এ অধিকার তোমাকে কে দিয়েছে? একটা খেলার মাঠে বিশ পঁচিশ জন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, সেখানে মারামারি হই হাল্লা কাটাকাটি থাকবেই, এটাই তুমি কন্ট্রোল করতে পারো না, গায়ে হাত দিছো। আর এত বড় বিশ্ব জাহান, বিশাল এই আরব ভূখণ্ড, এখানে এই বাচ্চাদের বাপেরা থাকবে, ভাইরা থাকবে, চাচারা থাকবে, মারামারি করবে, কাটাকাটি করবে, তুমি কেমনে কন্ট্রোল করবা? তুমি তো বিশ পঁচিশ জন বাচ্চাদেরকে কন্ট্রোল করতেই পারো নাই, যাও, তোমার পক্ষে খলিফা হওয়া সম্ভব নয়। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই ছিল খলিফা। আজকে আমরা ক্যান্ডিডেট হইতে ইচ্ছুক ইচ্ছা প্রকাশ করেছি, আমাদের যে আচরণ, আমাদের ব্যবহার খলিফাদের মতো ব্যবহার আমাদের হচ্ছে না, আমাদের সেবকের মতো ব্যবহার হচ্ছে না, আমাদের ব্যবহার হচ্ছে সন্ত্রাসের মতো। আমার পক্ষে আমার বিপক্ষে গেলে তাকে এই করব সেই করব, এগুলি খলিফা হওয়ার যোগ্য নয়, এগুলি এমপি হওয়ার যোগ্য নয়, এগুলি মন্ত্রী হওয়ার যোগ্য নয়, এগুলি এমপি মন্ত্রী হলে সন্ত্রাসী করবে, সন্ত্রাসী করবে, ঠিক না বা ঠিক? আল্লাহ বোঝার তৌফিক দান করুন।